বারবার বলতেছেন আল্লাহ মহান। আল্লাহর ফেরেশতা গিয়ে বলে, আল্লাহ আপনার বান্দাগুলো শুভ ডুবতে বলতেছে আপনি মহান, আপনি মহান, আপনি মহান। আল্লাহ পাক বলে, এটা কতবার বলছে আমি মহান? বলে শতবার হাজারবার বলছে। 2 ঘন্টা শেখ আবু ইউসুফ হুজুর গোলাম_রব্বানী ভাগিনা ওয়াজ করছে, বারবার বলে আল্লাহ আপনি নাকি মহান, আল্লাহ আপনি নাকি মহান, আল্লাহ আপনি নাকি মহান। আল্লাহ পাক বলল, আমার ফেরেশতারা বারবার যেহেতু বলতেছে আমি মহান, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দাদেরকে যতক্ষণ পর্যন্ত ওরা মহান না হবে এই দুনিয়ার থেকে ওদেরকে বেইজ্জতি করে বের করব না। আমি আল্লাহ ওদেরকে বড় করে সম্মানের সাথে ইজ্জতের সাথে আমি আল্লাহ কবরে ডাক দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। যে মাইক শোনা তোমার মনে হয় সারা রাত ওয়াজ করি, কলিজাটা ভরে গেল। এই মাইক ভাড়া করবেন, নাম কি? Mozammel sound system. মালিক কই তোমার?
মালিক বড় ভাই আরেকটা মাহফিলে গেছে।
আল্লাহু আকবার, খুব সুন্দর, ভেরি গুড, খুব সুন্দর। ওর জন্য দোয়া করলাম। অনেক মাইক আছে, ওয়াজ করতে করতে গলা ভেঙে যায়, কথা বলতে মন চায় না, এমন অবস্থা হয় স্টেজ থেকে নামার সময় এরকম বুক চাপিয়ে ধরে নামি। সম্মানিত ভাইরা, সেপ্টেম্বর 7 তারিখ থেকে মাহফিল শুরু করছি, চলতেইছে। এত সুন্দর মাইক, তোমার জন্য কলিজা ভরে দোয়া করলাম, আল্লাহ যেন তোমার হায়াত দারাজ করে দেয়, আল্লাহ যেন তোমার এই ব্যবসায় বরকত দিয়ে দেয়, বলেন আমিন। সম্মানিত ভাইরা, হাত্তা ইদা মা জা উহা, look at me please, look at me please, এদিকে তাকান। হাত্তা ইদা মা জা উহা, আমরা যখন মরে যাব, মরব না? আমি মরব, আপনি মরবেন, ইনি মরবে, হাসিনা মরবে না, না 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 না, নরেন্দ্র মোদী মরতে দিবে না, পৃথিবীর কোনো জায়গা দেয় না। নরেন্দ্র মোদী বলে আমারও বউ নাই, তোমারও স্বামী নাই, আসো দুইজন বসে গল্প করি। বলেন নাউজুবিল্লাহ। হাইরা শয়তানের শয়তান। সৌদি আরব গেলে তাও তো কথা ছিল, মালয়েশিয়া গেলেও কথা ছিল, ঠিক কিনা? কিন্তু তুমি এমন একটা দেশে গেলা যে দেশের শত্রু মুসলমানদের, যে দেশ শত্রু, এমনকি ওরা আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না। নমো নমো বিলোকায়া যেটা রাম বাবু সিঙ্গেল বানুয়া, হরে রাম কৃষ্ণ রাম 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 বলতে বলতে জীবনে শেষ। যাই যেমন তাই সেমনই পায়, কামা তাদিন তো দানো, কর্ম যেমন হয়েছে ফলটাও তোমার তেমন হয়েছে বাবু। আমরা সবাই দাঁড়াবো। এই যে কি, হ্যাঁ কষ্ট হয় নাকি? জীবনে আর শোনেন নাই। হাত্তা ইদা মা যা ও হা, হাসিনাও যখন যাবে আমরাও তখন যাব। কথা বলেন ঠিক কিনা? সবাই আমরা যখন যাব, আল্লাহ পাক তখন বলে দিবে শাহিদা আলাইহিম, সাক্ষ্যগুলো দিয়ে দাও, সিসি ক্যামেরাগুলো কথা বলো। এক নাম্বার সিসি ক্যামেরার নাম সামউহুম, জোরে বলেন কি?
আবার বলেন, আরবি অক্ষর প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি। যারা জীবনেও কোরআন পড়ে নাই তারা পাবে 20টা করে নেকি। সুবহানাল্লাহ। সামউহুম, সামউহুম। এক নাম্বার আল্লাহর কাছে সাক্ষ্য দিবে দুইটা সিসি ক্যামেরা আপনার বডিতে লাগায় দিয়েছে, তার নাম হলো দুইটা কান। এই দুইটা ইয়ার আল্লাহর কাছে আপনার সাক্ষ্য দিয়া দিবে। জোরে বলেন না আল্লাহু আকবার। এ দুনিয়া রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। পরাণ পাখি উইরা গেলে রে ফিরবে না আরে হো কাল। পাখি সাহারা পোহইরা রবে তোমার শূন্য দেহ খানা। হায় রে পাখি সাহারা পোহইরা রবে তোমার শূন্য দেহ খান। কিসের বাড়ি কিসের সংসার দুনিয়ার বাসনা, 3.5 হাত মাটির নিচে তোমার হবে ঠিকানা। অন্ধকার হই মাটির কবরে হইব তোমার শেষ স্থান। পাখি সাহারা পোহইরা রবে তোমার শূন্য দেহ খান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। এক নাম্বার সিসি ক্যামেরার নাম আরবি দিয়ে বলেন তো সামউহুম। জোরে বলেন। এক নাম্বার সিসি ক্যামেরা। ও বন্ধু, মোবাইল দিয়া কোন জায়গায় ফোন করে বলছো জান আসবো নাকি? কয় আসো। কেউ আছে? বলে নাই। এই কান দিয়া তুমি তো শুনছো, মোবাইল তোমাকে বলছে, কান দিয়া তুমি শুনছো, তারপরে তোমার মেন্টালিটিতে হিট করছে, এরপরে যৌবনের তাড়নায় গিয়ে অপরাধ করেছো, যৌবনের তাড়নায় অপরাধ করেছো। আমার আল্লাহ পাক বলেন, হাসরের ময়দান কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আপনি আমি যখন যাব হাসরের ময়দানে, আল্লাহ পাক কিছু অপরাধীদেরকে ডাক দিয়া বলবে, কাম টু মে, আমার প্রতি আয় বান্দা, এদিকে আগায় আয়। বান্দা যখন আগায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার সামনে একটা বড় পর্দা নূরের আটকায় দিবে, পেছনে বিশাল বড় একটা প্রজেক্টর লাগায় দিবে। লাগায় দিয়া বলবে, বান্দা এই প্রজেক্টরে যা দেখা যায় দেখো তো, এগুলো কি তোমার দ্বারা করা হয়েছে সম্ভব? বান্দা তখন মাথা নিচু করে লজ্জায় লজ্জিত হয়ে চোখ দিয়ে মনে হয় রক্ত ব্লাড আসবে, এমন বর্ণ হয়ে যাবে তার চেহারাটা। বান্দা বলবে, আল্লাহ আমি অপরাধগুলো করেছি আল্লাহ। আল্লাহ পাক বলবে, বান্দা এই অপরাধগুলো তুমি করেছো, এইটা তোমার কাছ থেকে শুধু শুনবো সেই জন্যই ডেকেছি। বলে, আল্লাহ তাহলে আপনি জনগণের সামনে কেন আমার অপরাধগুলো দেখাইলেন না? আল্লাহ পাক বলে, বান্দা এই অপরাধগুলো যদি আমি তোমার এলাকার মানুষের সামনে দেখায় দিতাম, তোমার সন্তানের সামনে দেখায় দিতাম, তোমার স্ত্রীর সামনে দেখায় দিতাম, তোমার মসজিদের মুসল্লির সামনে যদি দেখা দিতাম, তোমার ইজ্জত সম্মান কতটা না কমে যেত। ও বান্দা, শুধু গোপনে তোমাকে অপরাধগুলো দেখা দিলাম এতটুকুই না, তোমার যা অপরাধ জীবনে রয়েছে সকল অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সম্মানিত ভাইয়েরা আমার, জিনা করেছেন? হ্যাঁ হুজুর, আমি জিনা করেছি। জিনা করার পরে যদি সমাজের লোকজন জানতে পারে তার শাস্তি হয়, পুলিশ জানতে পারলে জেল জরিমানা হয়। আমার আল্লাহ বলেন, জিনা করেছ, শরীরটা নাপাক হয়েছে, বলে হ্যাঁ। চুরি করেছ, মিথ্যা কথা বলেছ, অপরাধ করেছ বান্দা, বলে হ্যাঁ আমি তাই করেছি। ওই জিনা করার পরে গোসলটা এখনো পর্যন্ত দাও নাই, গোসলটা দেওয়ার পূর্বে নাপাক শরীর নিয়ে যদি তুমি বলো, আল্লাহ আমি না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ আমি গুনাহ করলাম, আল্লাহ আমার জাহান্নাম ছাড়া উপায় নাই, আল্লাহ তুই আমারে ক্ষমা করে দে। আমার আল্লাহ এতটাই ভালোবাসে রে। আল্লাহ পাক বলে, বান্দা ওই জিনা করার পরে নাপাক শরীরের অবস্থায় যদি একটা বার আমাকে আল্লাহ বলে ডাক দেস, আমি আল্লাহ অতীতের সব গুনাহ, তোর জিনার গুনাহটাও আমি আল্লাহ মাফ করে দিয়ে পরিষ্কারের আগে তোকে আমি পরিষ্কার করে কোলে টেনে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলেন আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, মিথ্যা কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, ওজনে কম দিয়েছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, মানুষ ক্ষমা করার পূর্বে আমার আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। বান্দা শুধুমাত্র একটা বারের জন্য তওবা কর, আমার পায়ে লুটিয়ে পড়। আমার পায়ে লুটিয়ে পড়েছে যারা, সফল হয়েছে তারা। লুটিয়ে না পড়ার কারণে আজকে ওরা কখনো ইন্ডিয়া যাচ্ছে, কখনো এয়ারপোর্টে ধরা খায়, আবার কখনো ঘাপ্পি দিয়ে লুকাচুরি করে বিভিন্ন জায়গায় চলাফেরা করে। কথা কন ঠিক কিনা? আহারে, পুলিশকে দেখে এদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ আর শেখ হাসিনা দোসররা যতটা ভয় করে, জামাত শিবিরকে দেখে বিএনপিকে যতটা ভয় করে, সেনাবাহিনীকে দেখে যতটা ভয় করে, অতটা ভয় যদি আমার আল্লাহকে দেখে করত, আল্লাহ পাক ওদের সম্মান মর্যাদা বাড়ায় দিত, এদেশে ওরা নিরাপত্তার সাথে চলাফেরা করত, আল্লাহ পাকের সাহায্যে সহযোগিতা চলতো, ওদের উপরে কেউ কোনো আক্রমণ করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন, জোরে বলেন। মোমেন হবে যখন আমার সাহায্য যাবে তখন। কিন্তু আজকে মোমেন না হয়ে পরিচয় দিচ্ছে আমার বাড়ি গোপালগঞ্জ, আমি বৃদ্ধ লীগের সভাপতি, আমি ফকর লীগের উপদেষ্টা, কে আমি মাঝির অমুক দায়িত্বে ছিলাম, আমি ট্রাক শ্রমিকের অমুক দায়িত্ব ছিলাম। এ সে আর খালি মাঝে মধ্যে ফোন করে আর বলে আসেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে গেলাম, আল্লাহ যদি কিয়ামত 2041 সালে দেয়, 41 সালের আগেও ওর মরা বাপ পর্যন্ত আসতে পারবে না। কি জন্য জানেন? কারণ এদেশের মানুষ তাকে তাড়িয়ে দেয় নাই। তিনি অপরাধ করার কারণে নিজের গ্লানি, নিজের অপরাধ এতটা বেশি পরিমাণ হয়েছে, যার কারণে সে পালাইতে বাধ্য হয়েছে। যে মানুষ পালিয়ে যায় আর এত অপরাধ করে, সে মানুষ আসে কি করে? আর সে মানুষ তওবা না করে থাকে কি করে গো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্মান চাও, ইজ্জত চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ছাত্রলীগের ভাইয়েরা, আওয়ামী লীগের ভাইয়েরা, কুতকুতি লীগের ভাইয়েরা, জামাত আর বিএনপির কাছে যাওয়ার দরকার নাই। আমার আল্লাহর পায়ে লুটিয়ে পড়ো, অজু করে মসজিদে যাও, প্রয়োজন হলে তাবলীগে যাও, যায়া কান্দাকাটি করো, আল্লাহর কাছে বলো, আল্লাহ এই 14টা বছর আমি বুঝতে পারি না আল্লাহ, আজকে আমার সন্তানগুলো বাহিরে বের হতে পারে না, আমার স্ত্রী আমার শ্বশুর বাড়িতে আছে, আমি নিজেও বাড়িতে যাইতে পারি না, আমার মা বাবাও বাড়িতে ঠিক মতো ঘুমাইতে পারে না, কোন দিন জানে গরু নিয়ে যায়, কোন দিন জানে ছাগল নিয়ে যায়, আল্লাহ দয়া করে তুমি আমার হেফাজত করো। এই কথা বলে রাতের আধারে গভীর রাত্রে চোখের পানিগুলো ফালাইয়া দাও, দেখবা 7 থেকে 8 দিনের ভিতরে তোমার চেহারার পরিবর্তন, তোমার এলাকার পরিবর্তন, তোমার বন্ধু বান্ধবের পরিবর্তন আল্লাহ যখন করে দিবে তখন নিরাপদে তুমি চলাফেরা করবা, বুক খুলে। তোমাকে মারা, তোমাকে ধরা, মামলা দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মানুষ মানুষকে ভয় করে, ভয় করে না কাকে? জোরে বলেন, কেন ভয় করে না জানেন? তার মানে মানুষ মনে করে হ্যাঁ কিয়ামত তো হবেই, হবেই তো, ওটা কি মানুষ দেখতে যাবে? বলে না, বলে না, ওটা কি মানুষ দেখতে যাবে? আরে পাগল, মানুষকে দেখতে যাবে। তুমি যা দুনিয়াত করতেছো সব রেকর্ড হচ্ছে তো। এক নাম্বার সিসি ক্যামেরা কি? জোরে কও আরেকবার। কয়টা? একটা। কয়টা? মিথ্যা কথা শুনছেন না? এই কান বলে দেবে। জাল দলিলে সই করার কথা বলছেন না, কান দিয়ে শুনছেন না, কান বলে দেবে। জমির আল ঠেলার কথা বলছেন না, কান দিয়ে কামলাকে কান বলে দেবে। প্রেমিক প্রেমিকার সাথে পার্কে গিয়ে কথা বলার জন্য মোবাইল কান দিয়ে শুনছেন না, কান বলে দেবে। কার কাছে? জোরে বলেন, কার কাছে? কে বলেছে? কে বলেছে? আল্লাহর কোরআন। কে বলেছে? বিশ্বাস হয়? পৃথিবীর কোনো ব্যক্তি মরিস বুকাইরের মতো লোক কোরআন ভুল ধরতে এসে আরবি ভাষা শিখে কোরআন পড়ে তিনি কোরআন লিখলেন, কোরআন এবং হাদিস নিয়ে বিজ্ঞান নিয়ে একটি বই লিখলেন, বিজ্ঞান the Bible একটি বই লিখলেন, কোরআন the Bible. এই বইটা লিখলেন মরিস বুকাইরি। তিনি অনেক অধ্যয়ন করেছেন, তিনি একজন বিজ্ঞানী, তিনি একজন সাহিত্যিক। গবেষণা করে করে সারাটা জীবন তিনি পার করে দিয়ে বললেন, authentic Islam is not only religion but also complete code of life. জোরে বলেন না মারহাবা। এক নাম্বার সিসি ক্যামেরার কাছ থেকে সাবধান, তাহলে আপনার লাইফটাই সফল। সুবহানাল্লাহ। 10টা ক্যামেরা লাগাইছে দোকানে, চুরি যদি না করেন ক্যামেরার বাপের ক্ষমতা আছে ধরবে? কথা কও না কে? এই ওই কথা কয় না কে? একবারও বলেনি কথা, খালি চায়া দেখতেছে কি ঘটনা রে, ছাত্রলীগ করছিল নাকি? ইনকা করে দেখি চোখে শোনা, কি হয়েছে ময়না পাখি, কি হয়েছে আব্বা? একেবারে দেখতেছে তো দেখতেছে, আও সাও কিচ্ছু করে না।
তাহলে 10টা বা 15টা ক্যামেরা লাগাক, অপরাধ যদি না করে সমস্যা আছে? বুক টান করে যাব, কিসের সমস্যা? আপনার 100টা ক্যামেরা লাগানো থাক। এক নাম্বার ক্যামেরা, যতই সাক্ষী দেখ না কেন, হুজুর আমি জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলে নাই, পরনারীর সাথে কথা বলে নাই, মিথ্যা মামলা মিথ্যা কথা, হুজুর এমন কোনো অপরাধ নাই যা আমি কান দিয়ে শুনে নাই, হুজুর এগুলো আমি করি নাই, অতএব আমার টেনশন নাই। যদি করে থাকেন বাজান তাহলে এখনই ক্ষমা নেন, না হলে সাবধান, আগামীকালকে মৃত্যু হতে পারে, বলা যাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 2 নম্বর সিসি ক্যামেরার নামটা এবার একটু আপনারা সবাই মিলে শুনবেন না? সবাই শুনবে। 2 নম্বর সিসি ক্যামেরা আবসারহম, বলেন ও আবসারহম। আবসারহম মানে দুইটা চোখ। জোরে কন সুবহানাল্লাহ। জিন্দেগি দরব যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি দর যায় রে ফাঁকি দিয়া, জিন্দেগি দরব যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া। জোরে কন্যা মারহাবা। খালি মজাই লাগতেছে আজকে ওয়াজ করে, মাশাআল্লাহ। আল্লাহ তোমার হায়াত দারাজ করে দিক। আগামী ফজর থেকে নামাজ পড়িয়ে শোনা ভাই। 2 নাম্বার সিসি ক্যামেরা, একসাথে বলেন, আবার বলেন, কয়টা দেখেন? বলে হ্যাঁ হুজুর দেখি। কি দেখেন? হুজুর দেখি নিজের স্ত্রী তাকেও দেখি, পরের স্ত্রী তাকেও দেখি, তাহলে সমস্যা, ধরা খেয়ে যাবেন। হুজুর রাস্তার ডান দিয়া চলি, বাম দিয়া চলি, চলতে ফিরতে গিয়ে মানুষের ভালো কোনো জিনিস পাইলে ঠোকা মেরে চলে যায়। ওবা যান, তাহলে তোমার চোখটাই সর্বপ্রথম রেকর্ড করেছে। ও হুজুর, মাঝে মধ্যে আপনার মামা গোলাম রব্বানীর হুজুরের ওয়াজ আমি মোবাইলে শুনি, আল্লামা সাইদির ওয়াজ শুনি, আমার শোনার দরকার নাই বাজান, আমি ছোট মানুষ। ও হুজুর, আবার মাঝে মধ্যে এই চোখ দিয়া সিনেমাও দেখি, এই চোখ দিয়ে আবার নাটকও দেখি। ও বাজান মনে রাখবেন, সিসি ক্যামেরা কিন্তু দুইটা চোখ, এই চোখ দিয়া দেখছেন, কান দিয়া শুনছেন, দুই জায়গায় আপনি ধরা খাইছেন, ক্যাশ থেকে টাকা নিয়েছেন, কোন দিক দিয়া গিয়েছেন, এই দুই জায়গায় ধরা খাইছেন, আপনার বিচার ঠেকায় কোন শালা? কথা বলে না কেন? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝে সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝে সময় হলো। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো, ঠিক কিনা? আরো বলবো না? বলবো? তাকবীর দা লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে দুইটা চোখ যদি কানও ধরে দেয়, চোখও ধরে দেয়, ঠেকাবে কে? ঠেকানোর কেউ নাই। আপনার বিচার হবে। তাহলে 1 নাম্বার সিসি ক্যামেরা আপনার কান, 2 নাম্বার সিসি ক্যামেরার নাম কি? জোরে বলেন। এবার 3 নাম্বার সিসি ক্যামেরায় চলে আসেন। 3 নাম্বার সিসি ক্যামেরা আল্লাহ এমন একটা জায়গায় সেট করেছে, সামনে আসেন ভাই, যেই ক্যামেরাটা আল্লাহ পাক কানা বোবা সবাইকে দিয়েছে। আপনি বলতে পারেন হুজুর আল্লাহ তো এক জায়গায় বোবাদেরকে বাঁচাইলো, কোন জায়গায়? বলে হুজুর বোবাদের তো কান নাই। কি নাই? বোবাদের কান আছে? কান আছে? কান আছে? কান নাই। ওদের শ্রবণ ক্ষমতা নাই। কান আছে কিন্তু শ্রবণ ক্ষমতা নাই। এই জন্য বোবাদের আগে কান অপারেশন করতে হয়, কানে শুনলে ওরা কথা বলতে পারে। বুঝতে পারলাম? হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না, ওরা দু চোখ দিয়া দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। একে মাটির তৈরি ওরা, এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আল্লাহ, এটাই আমার রইল। মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোবাদের কি নাই? শ্রবণ শক্তি নাই, ওদের কান সাক্ষী দেবে না। আপনার এলাকায় যদি কোনো প্রতিবন্ধী থাকে, তার দুইটা চোখ নাই, ওর তো চোখ হাসর ময়দানে সাক্ষী দিবে না, ও যা ইচ্ছা তাই অপরাধ করে যাবে, এমনটাই তো কথা ছিল। কিন্তু আল্লাহর সৃষ্টির ব্যালেন্সটা কত সুন্দর, আল্লাহর সৃষ্টিটা কতটা দক্ষশীল আল্লাহ পাক এই জায়গায় লক্ষ্য করে দেখেন। আল্লাহ পাক বলেন, বোবার আমি কান দিলাম না, কানা যারা তারা চোখ দিলাম না, কিন্তু আমি আল্লাহ বোবা আর কানার এমন একটা জায়গায় সিসি ক্যামেরা লাগায় দিলাম রে, ওরাও যদি হাতায়া হাতায়া অপরাধ করে, ওরা যদি আবার না শুনে না কান দিয়ে না শুনে অপরাধ করে, আমি আল্লাহর কাছে আমার কোরআনুল কারিম বলেছে সাক্ষ্য দিতে সক্ষম, ওদের সিসি ক্যামেরা এমন একটা জায়গায় লাগায় দিয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক কানা আর বোবা সহ আমাদের সবাইকে সিসি ক্যামেরা লাগায় দিয়েছে। মাথার এই চুলের নিচ থেকে শুরু করে নিয়ে পায়ের বৃদ্ধ লোক পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ সিসি ক্যামেরা লাগাই সে। জোরে কন্যা আল্লাহু আকবার। এটার নাম কি?
এটার নাম কি? একসাথে আমরা চামড়া। এটার নাম কি? এটার নাম কি? চামড়া। এটাও তো তালা, কিন্তু চামড়া। তাহলে এটার নাম কি? এটার নাম, এটার নাম আছে তো, বডিতে আছে না? তাহলে বলেন তো কানা মানুষের বডিতে চামড়া আছে? আহা, সুবহানাল্লাহ কও। চোখ নাই যাদের, তাদের বডিতে চামড়া আছে। যাদের কান শোনে না তাদের বডিতে চামড়া আছে। আমি মনে করি বাজান রে, এই মন্ত্রীগুলো বিসিএস ক্যাডার, এই মন্ত্রীগুলো তারা বিভিন্ন জায়গায় বড় বড় পদে ছিল। প্রধান বিচারপতি মানিক হাইরে মানিক রে মানিককা, তুই এত লেখাপড়া করলি একটা বার ভাবলি না আল্লাহ কানার বডির কাছ থেকে হিসাব কিতাব নিবে। জোরে কন সুবহানাল্লাহ। সেই জন্য কানাকে বলে দিল কানা অপরাধ করবি না, কারণ তোর চোখ নাই, তোর কিন্তু কান নাই। অতএব কান চোখ না থাকলেও পুরা বডিটা চামড়াগুলোকে আমি সিসি ক্যামেরা বানায়া দিলাম। জোরে কন, জোরে কন। কয়টা ক্যামেরা চলে গেল? এই যুবক ভাই, কয়টা গেল? একসাথে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আর দুইটা সিসি ক্যামেরা আছে। মাঝখানে কিছু সময় আমি মা বোনদের কাছে যেতে চাই। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মা বোনদের সম্মান মর্যাদা বেশি দিয়েছে, কিন্তু আজকে আমরা সমাজে মা বোনদের ইজ্জত সম্মান দেই না, তাদেরকে বেইজ্জত করি, তাদেরকে ছোট করি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মা বোনদেরকে নবীদের সম্মান ইজ্জত বেশি দিয়েছেন। আমার মায়েরা, আমার বোনেরা, আপনার সম্মানের পাত্র, ইজ্জতওয়ালার পাত্র। আপনার পেটে নবীদের জন্ম, আপনাদের পেটে রসুলের জন্ম, সাহিত্যিকদের জন্ম। মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, ও আয়েশা, আমাকে এক গ্লাস পানি একটু ঠান্ডা দিবা কেনা? আমি বড় কষ্ট করে আসছি, একটু পানি নিয়ে আসো। আয়েশা বললেন, আমাকে পানি নেওয়ার কথা বলল, আমি কিন্তু ভুলে গিয়েছি। মদিনায় ওই দিন খেলা হচ্ছিল, খেলা দেখার জন্য আমি ব্যস্ত হয়ে গেলাম। ঘটিটা ফালায় দিয়া কখন যে খেলায় আমি মগ্ন হয়ে গিয়েছি আমি বলতে পারি না। এমন সময় আল্লাহ রসুল কয়েক ঘন্টা পরে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আসছে। আসার পরে দেখে আমার মাথার ঘামগুলো টপ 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 করে বালির উপরে পড়ে যাচ্ছে। নবীজি সূর্যের কিরণ মা আয়েশার শরীরে যেন না লাগে ওই জন্য সাইটে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে কিছু সময় পরে মা আয়েশা বলেন, আমার শরীরটা ঠান্ডা, আমার শরীরটা আরামপ্রিয় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি মনে করলাম যে ঠান্ডা মানে সন্ধ্যা হলো কিনা। এমনটা মনে মনে ভেবে মাথা উঁচু করে সূর্যের দিকে তাকায় দেখব, এমন সময় দেখে আমার স্বামী রসুল। দেখার পরে আমার মুখটা মলিন হয়ে গেল, আমি ভয়ে থরথর করে প্রকম্পিত, আমার শরীরটা কাঁপতেছিল। মা আয়েশাকে নবীজি ডানা হাতের ডানাটা ধরে বললেন, আয়েশা তোমার কি খেলাধুলা শেষ? ও আয়েশা তোমার কি খেলাধুলা শেষ? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো খেলাধুলা শেষ। কেন, কি করতে হবে আমাকে একটু দয়া করে বলুন। বলে, তাহলে তোমার বান্ধবীদের কাছ থেকে বিদায় নিয়ে চলো, বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল বললেন, এই যে ঘটি করে নিয়ে আসছে, এই ঘটি দিয়ে তুমি একটু আমার ঠান্ডা পানি নিয়ে এসে খাওয়াও। পানিটা যখন নিয়ে আসলো, আসার পর নবীজি ডক ডক করে খাইলেন। খাওয়ার পর নবীজি হযরত আয়েশাকে জড়িয়ে ধরলেন। ছোট্ট মানুষের মতো মা আয়েশাকে কোলের ভিতরে বসায় নিলেন। নেওয়ার পর আয়েশাকে বললেন, আয়েশা তুমি কেমন খারাপ করেছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, কেন মন খারাপ করব, আমার লজ্জায় মাথা নিচু হয়ে যায়, কি করে আপনার সামনে দাঁড়ায়, ওই জন্যই তো আমার চেহারাটা লাল বর্ণ হয়ে গিয়েছে। হুজুর বললেন, আয়েশা, সন্ধ্যা পর্যন্ত যদি তুমি ওই জায়গায় মাথা নিচু করে খেলাইতা, আমি রসুল তোমাকে সূর্যের কিরণ আলো থেকে, তাপ থেকে বাঁচানোর জন্য দাঁড়ায় থাকতাম। এটাই হলো স্বামীর পরিচয়, এটাই হলো একজন নবীর পরিচয়, এটাই হলো একজন ভালো মানুষের পরিচয়। জোরে কন্যা মারহাবা। মা বোনদেরকে সম্মান ইজ্জত করতে হবে। বাড়ির বাহিরে চলে যায়, স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীর সাথে এমন কিছু আচরণ করে যা সন্তান দেখে নিজেও লজ্জায় লজ্জিত হয়ে মাথা নিচু করে বাড়ির থেকে বের হয়ে যায়। কথা বলেন না কেন? ছেলেটা মনে করে পাশের বাড়ির চাচা বড় আব্বাকে গিয়ে বলে, বড় আব্বা, আমরা এখন বড় হয়েছে না, আব্বা বোঝে না আমরা বড় হয়েছে, আমার সামনে মাকে কি কি করে বলে, কেমন লজ্জা লাগে বলেন, আমি ভার্সিটিতে পড়ি। এগুলো যদি মাঝে মধ্যে এইরকম করে আম্মা আব্বাকে সাবধান থাকতে বলবেন, তাহলে বাপ বেটার কিন্তু একটা বোঝাপড়া হবে, ঠিক কিনা? বলে না, বলে না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য একজন মেয়ে মানুষ, আপনার স্ত্রী ওই সন্তানের মা, খবরদার খবরদার সন্তানের সামনে, প্রতিবেশীর সামনে, তার বান্ধবীদের সামনে শাসন করবেন না। শাসন করার জায়গা হলো আপনার ঘর, একান্ত নিরালয়। গভীর রাত্রে স্ত্রীকে ডেকে আপনি শাসন করবেন, এটা ইসলামে জায়েজ আছে, হাদিসে জায়েজ আছে। অবশ্যই শাসন করবেন, কেন করবেন না? শাসন না করলে মাথার উপর চড়ে নাচবে। ওরে চাচা লাঠি নিয়ে করছে, ঠিক কি খবর দেখছ রাতুল, লাঠি নিয়ে করছে ঠিক, খবর কি মমিনের বাপ? আমার এলাকার মমিনের বাপ, এই শীতের শীত, এবার যেন কষ্ট হয় নাকি? কমিটি বললাম আমাকে তাড়াতাড়ি দাও, দেরি করে দিল। না, সারা রাত চালানো যাবে না শোনা, প্রতিদিন প্রোগ্রাম। আমার এলাকা আব্দুল মমিনের বাপ, ধরে বলেন কার বাপ? আব্দুল মমিনের বাপ। তো সারাদিন মাটি কাটার কামলা দিয়ে বাড়িতে চলে গিয়ে, মানে বাজারে গিয়েছে, যায়া কামলার কাছ থেকে টাকা নিল 500, ওই মালিকের কাছ থেকে নিয়ে বাজারঘাট করে কোন কোন শীতের দিন মাফলার পেঁচে চাদর টাদর সব পেঁচায় দিয়ে বাড়িতে আসছে। এসে দরজায় ডাকতেছে, মমিনের মা, ও মমিনের মা, পৌষ মাসের শীত কনকনা। বলছে, দরজা খোলো। বলছে দরজা খোলাই আছে। আগেকার মানুষ তো কোরের দরজা, কোর বোঝেন, ওই বাঁশ দিয়ে বানায়, বাঁশের কোর। আপনাদের এলাকায় কি বলে? হ্যাঁ একই তো। তো দরজা খুলে দাও, দরজা খোলাই আছে। তো ব্যাগটা রেখে বলতেছে যে মমিনের মা ওই ল্যাপের নিচ থেকে বলছে, ভাত খাওয়া লাগবে তো। বলছে হাত মুখ ধুয়ে আসো। হাত মুখ ধুয়ে আসছে। মমিনের মা আবার ল্যাপের নিচ থেকে বলছে, করছে কে রে, ভাত কই? কয় টেবিলের উপর। তরকারি তরকারি শিকার উপর, শিকা বোঝেন? শিকার উপর, বিড়াল জেনে লাভ দিয়ে না ধরে। মমিনের মা পানি কই? কয় টেবিলের উপর জগ আছে, টিউবওয়েলের পানি আছে। ওই লাঠিওয়ালা চাচার মতো তো স্বামী হয়, মনটা কি করবি? তখন মমিনের বাপ বলতেছে, কে মমিনের মা? আবার ল্যাপের নিচতে বলছে, তো তুই আ আ করিস, পানি টিউবওয়েলত, জগ টেবিলের উপর, ভাত টেবিলের উপর, তরকারি শিকার উপর। আচ্ছা ভালো কথা, বাজারে যাওয়ার সময় হাত যেটা লাঠি আসলো, ওই লাঠিটা কোনটি থইছে শোনা? কেবল কষে লাঠিটা কোনটি থইছে, ওই ল্যাপ চটকে ফেলা দেখো আমি উঠিচ্ছি না, এতক্ষণ কটে গেছিল। এরকম আছে না নাই? কার কার আছে বাড়িতে কি হাত তোলেন তো? সম্মানিত ভাইয়েরা আমার, একটু বিনোদন শিক্ষা আছে না নাই? মারা যাবে না, গালি দেওয়া যাবে না, আঘাত করা যাবে না। তবে হ্যাঁ, কথা বলবেন একান্ত নিরালয়, কথা বলবেন গোপনে, শাসনমূলক কথা সবার সামনে বলা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা বোনদেরকে বলবো, মা খবরদার খবরদার, স্বামী বাহির থেকে আসার পরে এমন।